আসসালামু আলাইকুম। এই না না, তোমরা দুজন গাড়ির মধ্যে বসো, গাড়ির মধ্যে বসো। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন এয়ারপোর্টে। এই না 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 না, ওই দূরে সাংবাদিকরা নিয়ে আসো, ওই দূরে সাংবাদিক, ওই ভিডিও করতেছে, আসা আসে না, পরে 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 পরে, ওই দূরে সাংবাদিক। হ্যাঁ, যেটা বলতেছিলাম, আসসালামু আলাইকুম। আমাদের আজকে 60টা দেশের 60 জন সাংবাদিক আইছিল, সব রকম ব্রিফ নেছে, পেন ড্রাইভে সব কিছু লোড দিছি, যা যা মনে চায় তারা যায় এখন তাদের দেশের প্রেসিডেন্টের সাথে কথা বলে, তাদের দেশের আর্মির সাথে কথা বলে, তাদের দেশের জনগণের সাথে কথা বলে আমার সাথে কথা বলবে না। আর এর ভিতরে যদি বাংলাদেশ আর্মি, ওই আর্মি আমাকে মেরে ফেলে দেয়, তাহলে তো আমার কিছু করার নাই, তাই না? আর হচ্ছে আরও দুইটা নতুন সাংবাদিক আছে বাইরের দেশের থেকে, ওই দুইটা সাংবাদিক এখন যাবে হচ্ছে হোটেল রেডিসনে, হোটেল রেডিসনে যায় তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। ওইখান থেকে বাংলাদেশে যেগুলো সাংবাদিক আছে আপনারা অ্যাড হয়ে যান, যত বাংলাদেশি সাংবাদিক আছেন আপনারা সব অ্যাড হয়ে যাবেন। আমার আর টেনশন না, আমি এখন ফ্রি। আমার যে সাংবাদিকগুলো আইছিল বাইরের দেশের থেকে, সাংবাদিকগুলো আজকে তুলে দিছি এই বিমানবন্দরে। আমাকে গাড়ি আছে এই জায়গা, ঠিক আছে, আমাকে গাড়ি আছে এই জায়গা, এবং আমি খুব খুশি। এবং তারা সব কাগজপত্র নিয়ে সহি সালামতভাবে চলে যেতে পারিছে ইনশাল্লাহ। এবং যে দুইটা নতুন সাংবাদিক আইছে আমাদের কাগজপাতি যাচাই বাছাই করার জন্য, তারাও, এবং তাদের যে সাংবাদিকগুলো চলে গেল তাদের কাছে ফুল নিউজ আছে এ পর্যন্ত যে যে কাজ আমি করেছি, যেখানে যেখানে কাগজ দিয়ে আইছি, কিটা মাগুরা ডিসি অফিসে কাগজ দিয়ে আইছি, মাগুরা এসপি অফিসে, মাগুরা উকিল বারে, মাগুরা থানায়, মাগুরা জজ কোর্টে, মাগুরা ডিসি কোর্টে, ঠিক আছে, এসপি অফিসে যেসব কাগজপত্র জমা দিয়ে আইছি, সব অফিসে ক্যামেরা আছে, ক্যামেরা আমার দেখা গেছে। আমি প্রেসিডেন্ট মোহাম্মদ oli ullah, আমি অনেক জায়গায় প্লেট দিছি, কাগজ জমা দিছি, চলে আইছি, ঠিক আছে, আমি নিজের হাতে কাগজ জমা দিছি, ওরা এটা দেখে গেছে। এবং মিস্টার ওরা এটাও জানে যে বাংলাদেশের প্রেসিডেন্ট যে ডক্টর ইউনূস, ওরা হচ্ছে, ডক্টর ইউনূস হচ্ছে বাংলাদেশেরটা লুটে পুটে খাওয়ার জন্য এক রাত্রি 5ই আগস্ট এক রাত্রি আমার হাতে পাওয়ার চলে আসবে বলে 5ই আগস্টে এক রাত্রি সমন্বয়ক বানায় 5ই আগস্টে এক রাত্রি সব চেঞ্জ করে ফেলেছে ডক্টর ওয়াকারুজ্জামানের সাথে কথা বললে। বাংলাদেশ কিনে নিয়েছে মিস্টার ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের বাপের বাংলাদেশ নাকি যে বাংলাদেশ কিনে নিবি আর কিনে নিয়েই স্যান্ডম্যাটে লিখে দিবি? আর বাংলাদেশ হচ্ছে আল্লাহর বাংলাদেশ। আমাকে আল্লাহ বাংলাদেশ রক্ষা করার জন্য বাংলাদেশে পাঠাইছি। বাংলাদেশের জনগণ, আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করতেছে, আমার দুইটা বাইরের দেশের সাংবাদিক আছে, ঠিক আছে, একজনের বাড়ি রাশিয়া আর একজনের বাড়ি চায়না, ঠিক আছে।
এখন এই দুইজনের রেডিসন হোটেলে যদি মিস্টার ওয়াকারুজ্জামান আর বাংলাদেশের পুলিশ এক হয়ে মেরে ফেলে, তাহলে এটা আপনারা দেখবেন। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এবং আমি এদের সাথে এক হয়ে সাংবাদিক ব্রিফে ব্রিফ দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই বলে আমি ভিডিও রাখতেছি। আমি 2-3 দিন ঘুমাই না, আপনারা সবাই দোয়া করবেন। এই কাজ করতে গেলে পরে এই বাংলাদেশের সব অফিসার আমার পিছনে গুলি লেগে গেছে, আমার কেউ বাঁচতে দেবে না। আমার মেরে ফেলে বাংলাদেশের সব অফিসারের লাভটা কি আমি জানতে চাই। আমি কি ক্ষতি করেছি ওকে? ওরা বাংলাদেশের লুটে পুটে বাইরের দেশে নিয়ে যদি আসতেছিল, কি জন্য বাংলাদেশের অফিসাররা বুঝতেছে না? এই যে যেগুলো বাংলাদেশের লুটে পুটে ওরা বাইরের দেশে নিয়ে যাচ্ছে, ওই টাকা বাইরের দেশের মালিকরা বাইরে কাটিয়ে নিয়ে আবার ওদের গুটি লাত্তি দিয়ে ওদের বাংলাদেশে পাঠিয়ে দিলে ওরা কী করবে না? ওদের মা ওদের আমও গেল সালাও গেল, বিদেশেতে পাশে লাত্তি খেয়ে দেশেও আসলো, আবার দেশেতে চুরি করে নিয়ে গেছিলো তাও হাইত হয়েছিল, সব দিকে লস। এগুলো বাংলাদেশের অফিসারদের বুঝতে হবে না? আর আমি বাইরের দেশটা বুদ্ধি দিবি, ওকে তো লাভ আছে। বাংলাদেশে চুরি করে যদি ওকে দেয় তাহলে ওরা খুশি হবি না? আপনি যদি একজনের চুরি করে আরেকজনকে দেন খুশি হবি না? তাহলে আপনার বাংলাদেশের এমপি মন্ত্রী অফিসাররা কী করতেছে? বাংলাদেশের তো চুরি করে আমেরিকা, লন্ডন, কানাডা এখানে দিচ্ছে, এখানে জায়গা বাড়ি কিনতেছে, বাড়ি কিনা মানে তো দিচ্ছে, ঠিক আছে, ঘর কিনতেছে, ওই জায়গা থাকতেছে, ওই জায়গায় ইনভেস্ট করতেছে। হ্যাঁ, তারপর বাংলাদেশে তো চুরি করে আরেক জায়গা, তাহলে বাইরের দেশ খুশি হচ্ছে। এগুলো সব নিউজ করে, শুধু এগুলো না, বাংলাদেশে কতজন আর্মি আছে, বড় বড় অফিসার এবং তাদের ফ্যামিলি মেম্বার কয়জন আছে, তার নানা বাড়ি কোন জায়গা, দাদা বাড়ি কোন জায়গা, তার নানা বাড়ি কয়জন, দাদা বাড়ি কয়জন, তার কয়টা মামা আছে, তার কয়টা মামা তো বোন আছে আর্মিগের অফিসারগের, এই লিস্ট বাইর করে সব দিয়ে দেওয়া হয়েছে। আমি যদি মরে যাই যেন কোনো আর্মি অফিসার জাতি গোষ্ঠী বেঁচে না থাকে। বাংলাদেশে তো ঢুকে ঢুকে মারবেই নেই, আর বাইরে যে দেশেই যাবে না ওই দেশেই। আর যেসব সাংবাদিক আছে আমার নিউজ দেখায়নি, হ্যাঁ, সে সাংবাদিকগুলোরও, ঠিক আছে। এইটা হচ্ছে লেটেস্ট নিউজ। আর আমরা এই যে এখন যাচ্ছি, আমাকে কোনো ভয়ভীতি নেই, আমাকে কোনো ভয়ভীতি নেই। যে জায়গায় সেই জায়গায় রাত, যেখানে গুলি সেখানেই মার্ডার, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। আর বাংলাদেশের সব সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা এরকমই তো হয়তো একটা প্রেসিডেন্ট চাইছিলেন, আমি কিন্তু চাইছিলাম না। কারণ কি, এই যে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট হলে পরে আপনাদের বাংলাদেশে এত জনগণ, এর দায়ভার আমার কান্দের উপরে এসে পড়বি। আপনারা ভুল করবেন, আল্লাহ সাজা দিবি আমারই, তাহলে তো না, তাহলে আমি নেবো কে? তারপর এখন বাধ্যতা আমি আল্লাহর ভালোবাসা, আল্লাহর দেশে যেহেতু নিলাম দায়িত্ব, দায়িত্বটা যেন সঠিকভাবে বাংলাদেশের প্রেসিডেন্ট দায়িত্ব পালন করতে পারি। এবং আপনারা কি চান নাকি আবার ভোট হোক, ভোট হয়ে প্রেসিডেন্ট হোক, আর নাকি আপনারা আমারই আমি মরা পর্যন্ত চান, মরার পরে আপনারা ডিসাইড করবেন মরার আগেই যে আমি কার হাতে দিয়ে যাব, নাকি আপনারা চান যে ইলেকশনে ভোট হোক? হ্যাঁ, আমার মনে হয় ইলেকশনে ভোট হবে না, ইলেকশনে ভোট হলে পরে ভোটের চুরি হবে না, চুরি হলে পরে আমার বসতে দেবেন না। যেরকম এই যে শেখ হাসিনা পলাই যাওয়ার সাথে সাথে শেখ হাসিনার বয়ফ্রেন্ডে বসাই দিয়েছে ডক্টর ইউনূস, আর শেখ হাসিনা তো গেছে তার হাজব্যান্ডের কাছে, হাজব্যান্ডের কাছে গেছে আর বয়ফ্রেন্ডে থুয়ে গেছে। হ্যাঁ, এরকম হবে নি। তাই এই জন্য আমি চাই নে যে দেশে ভোটাভুটি হয়ে হ্যাঁ অন্য আরেকজন বসুক। আমি চাই আমি বসি, আমি নিয়ন্ত্রণ করি। এবং আমাদের লক্ষ্য হবে কি, বাংলাদেশের লক্ষ্য কি, বাংলাদেশে কোনো গরিব থাকবে না, বাংলাদেশে কোনো ক্ষুধার্ত থাকবে না, বাংলাদেশে কেউ অশিক্ষিত থাকবে না, বাংলাদেশে কেউ টাকার পয়সার অভাব থাকবে না, বাংলাদেশে সোনার বাংলাদেশ হবে, রাস্তায় সোনাতে বান্ধাবো ইনশাল্লাহ, আপনারা যদি আমার সাথে থাকেন। এটা আমি বলতেছি না, ঠিক আছে, এটা আল্লাহ আমাদের বলাচ্ছে। এবং শুধু এই না, বাংলাদেশে আমাদের বাংলাদেশের টাকা পয়সার কোনো অভাব নাই, যত টাকা লাগে আমি দেবো। এবং আমি ঢাকা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করতেছি, হাইকোর্টে যারা সরকারি উকিল আছেন, আমার 10 জন সরকারি উকিল লাগবে আমার হয়ে কেস লড়ার জন্যে, ঠিক আছে। আমার হয়ে কেস লড়ার জন্যে আমি কেস করতে চাই শেখ হাসিনা জাতিগোষ্ঠী যা যেখানে যা আছে পুরো জাতিগোষ্ঠী ধরে, খালেদা যা জাতিগোষ্ঠী যা আছে পুরো জাতিগোষ্ঠী ধরে, ঠিক আছে, এই দুজনে পুরো জাতিগোষ্ঠী ধরে। এবং এই দুইজনের যতগুলো লিডার আছে, যতগুলো এমপি মন্ত্রী আছে, তাদের ফুল লিস্ট, তাদের কত টাকা আছে ব্যাংকে, হ্যাঁ, কোন কোন দেশে টাকা আছে, এর সব লিস্ট আমি চাই। এটা একমাত্র সাংবাদিকরা পারবে আমাকে এনে দিতে, আর পারবে হচ্ছে এ দুদক। দুদক তো নাই বাংলাদেশে, দুদক হচ্ছে বাংলাদেশে দুদকে কাজ করে যে দুদক অফিসার, সে হচ্ছে ইন্ডিয়ান র আর আমেরিকান CIA আর ইসরায়েল মুসা। তাহলে আমাদের দুদক নাই, আমরা এটা নতুন করে আরম্ভ করবো নি। এবারটা শিক্ষা, বাংলাদেশের শিক্ষা হবে অত্যন্ত জরুরি। শিক্ষা, ফ্রি শিক্ষার ব্যবস্থা হবে বাংলাদেশে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষার সাথে স্কুলে মাদ্রাসায় ফ্রি খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, ঠিক আছে, বাড়ি থেকে নিয়ে ছাত্র নিয়ে যাওয়ার ব্যবস্থা থাকবে। বাংলাদেশ উন্নত দেশ হবে ইনশাল্লাহ, আপনাদের দিক তাকায়। এবং আমি বলতেছি কোনো বাঙালির একটা টাকা দিতে হবে না। আমি হিসাব করেছি আমাদের যে টাকা বাংলাদেশে পাচার হয়ে গেছে ওই টাকা দিয়ে হয়ে যাবে। আর হচ্ছে কিছু টাকা ওই যে রেমিটেন্স ঢুকতেছে ওই টাকাতে বাংলাদেশ হয়ে যাবে, আর টাকা লাগবে না। এবং বাংলাদেশ সরকার আমি আপনাদের এই জনগণের যে টাকা দেবো, আপনাদেরকে প্রত্যেক মাসে মাসে মনে করেন কি বকশিস দেবো। বাংলাদেশ জনগণ প্রত্যেক মাসে মাসে বকশিস পাবি, অন্য কোনো দেশে এটা নেই, জান, এটা আমি খুশি হয়ে দিলাম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কথা। আর আমি চাই বাংলাদেশে উকিল বাড়িতে 10টা উকিল আমার হয়ে কেস করবে, আমি বলে দিলাম। আর যত আইন কানুন আছে সব আইন কানুন আপডেট হবে, ব্রিটিশ আইন কানুন আর বাংলাদেশে চলবে না। বাংলাদেশ ইসলামিক শরিয়ত মোতাবেক কিছু আইন চলবে, আর কিছু আইন বাংলাদেশ যেগুলো আলেম ওলামারা বসে একসাথে, হ্যাঁ, নামাজ তো বাধ্যতামূলক থাকবেই, আলেম ওলামারা বসে একসাথে নতুন কিছু আইন আমি বসে থেকে, তারপরে উকিল, জজ, হ্যাঁ, বিসিএস ক্যাডার, বুয়েট কলেজের স্টুডেন্ট, এরা সবাই একসাথে বসে আমরা কিছু ল আইন কানুন আমাদের দেশের জন্য তৈরি করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার সাথে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আমি আল্লাহ আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সঠিকভাবে সে দায়িত্ব পালন করতে পারি, আর শয়তান যেন আমার কাছে আসলে পরে আমি শয়তানের বান্ধে পিটাতে পারি, সেজন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ oli ullah, আমি যদি দেশ জাতির হয়ে কোনো ভুল বলে থাকি আমাকে আপনারা ক্ষমা করবেন, আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আল্লাহ সর্বদা।